করেন?
মরিচ ভাজা, নারকেল দিয়া, চিংড়ি মাছ দিয়া, তারপরে মরিচ ভাজা আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, তো এই চিংড়ি মাছ একটু দেখান, নারকেল দেখান, মরিচ।
এই যে একটু আদা রসুন দিলাম হালকা।
রাত্রের বেলা রান্না হইতেছে, রাত্রের জন্য, তাই না?
হ্যাঁ,
লার্কির চুলা। রসুন পেঁয়াজ এটা একটু ভাজে নিলে এখন হলুদ দিব।
হালকা একটু মরিলাম, এই যে একটু হয়, একটু লাল ছাদ মারবো আমি।
এটা কি মরিচের গুঁড়া? আচ্ছা আচ্ছা। মশলা ভালোভাবে কষানোর পর কি কাঁচামরিচ দিবেন নাকি চিংড়ি মাছ?
না, চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছটা একটু ভাজা দেই।
আচ্ছা, চিংড়ি মাছ আর কি কষাই নেবেন কিছুক্ষণ।
হ্যাঁ,
তো এই দিবেন না, নারকেল কখন দিবেন?
নারকেলও দেবো, নারকেলও দিয়ে দেবো এখন।
এর সাথে?
হ্যাঁ, মিক্সচার হইয়া একসাথে ভাজা হয়ে যাবে নারকেলটা।
তাই না?
এই যে আমি নারকেলও দিয়ে দিলাম।
আর নারকেল দিয়ে আবার একদম ভাজা ভাজা করবেন, কিছুক্ষণ কষাইতে হইব।
হ্যাঁ, কষাইয়ে মরিচটাও দিয়ে দেবো, তারপরে ঝোল দিয়ে ওই ঝোলটা আর কি অনেক ভাজা ভাজা করে দেবো।
আচ্ছা, কাঁচামরিচ কখন দিবেন?
এই যে একটু কষাই এলে আবার একটু
যে আমাদের পাকা রাঁধুনি। আর লার্কির চুলা রান্না আসলে মজা লাগে।
মজা হয় কি তো হয়, এই যে ইতে দেই।
লার্কির চুলায় ওই যে কষানোটা হয় না, এটাই হচ্ছে মেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লাকড়ি চুলে স্বাদই একটু আলাদা।
পাকা রাঁধুনি লবণ দিতেই ভুলে গেছে।
এই কি দাম কই কি রে?
আল্লাহ। এই যে কাঁচামরিচ এমনি মাঝখান থেকে ফালি করে না?
হ্যাঁ হ্যাঁ, মাঝখান থেকে ফালি করে কষলাইয়ে ধুইয়া তারপরে।
হ্যাঁ হ্যাঁ, বিচিটা ফেলাই দিছেন আর কি, কসলাই একেবারে ধুয়ে জাল গেছে গা আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খালি সিলটা লাইছি, সিলটা হ্যাঁ জালের লাগবে। আর যদি ওই আবাত্তি হয় না, তাহলে মনে করেন লওয়া যায় সব, আর বাড়তি বেশি মরিচটি।
হুম হুম। ও, এটা কি বলে? নারকেলি চিংড়ি মরিচ দিয়ে ভাজে, নারকেল ভাজা মরিচ।
এদের বলা হয় নারকেলে ভাজা, চিংড়ি মাছ দিয়ে নারকেল ভাজা।
ও
তারপরে এটা ভাজা ভাজা হবে, তারপরে আবার ঝোল দেবো, আবার ভাজা ভাজা করবো।
কালারটা কিন্তু একদম সেই লেভেলের হয়েছে। খাইতে কেমন হইব জানি না, আমি কখনো খাই নাই, কিন্তু আজকে খায় টেস্ট করবো। আর ওইদিকে রাত্রে এই যে ভাত রান্না করছি, ঠিকা দিয়ে রাখছি, চারদিক অন্ধকার, পরে আগুন কি জ্বলা জ্বলছে। আমাদের রাঁধুনি ম্যাডাম কই গেল? আর ওই দিকটা কারেন্ট গেছে গা, তা আমি একটু ঢাকনাটা উঠাইয়া বাইরে ছেড়ে দিই। ম্যাডাম কই? এই রাঁধুনি ম্যাডাম, রান্নাটা ধোয়ার কারণে একদম দেখা যাচ্ছে না।
এই যে রাঁধুনি বেগম রে ডাকার পর রাঁধুনি বেগম আই এই যখন লাভতাছে। তো আমাদের রান্না শেষ, নারকেলি চিংড়ি মরিচ দিয়ে ভাজি। তো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাইন।
নারকেল ভাজা
হয়েছে না? শেষ। তা এখন নিয়ে খাবো, কারেন্ট চলে গেছে, প্রচণ্ড গরম। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন ভিডিওতে।